মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে এমন একটি জেল আছে যাকে বলা হয় the rock, অপরাধীদের শেষ গন্তব্য, যেখানে ঢোকার পথ আছে কিন্তু বের হওয়ার পথ নেই। কমপক্ষে সরকার তাই বলতো। কিন্তু উনিশশো বাষট্টি সালের এক ঝড়োরাতে তিন বন্দী এই অসম্ভবকেও সম্ভব করে দেখায়। এটাই হলো আলকাট্রাজ জেলের সবচেয়ে রহস্যময় প্রিজন ব্রেক। সান ফ্রান্সিসকোর উপকূল থেকে মাত্র এক দশমিক দুই পাঁচ মাইল দূরে অবস্থিত এই দ্বীপ কারাগার তৈরি করা হয়েছিল সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের জন্য। এখানকার পানি ঠান্ডা, স্রোত প্রচণ্ড আর পাহাড়ের মতো উঁচু নিরাপত্তা। বলা হতো আলকাট্রাজ থেকে পালানো মানেই মৃত্যু নিশ্চিত। উনিশশো বাষট্টি সালের শুরুর দিকে আলকাট্রাজে ছিল তিন বন্দী, ফ্র্যাঙ্ক ম্যারিস আর দুই ভাই জন অ্যাংলেন অ্যান্ড ক্লিয়ারেন্স অ্যাংলেন। তিনজনেরই ছিল আইকিউ, ধৈর্য ও দক্ষতার অদ্ভুত সমন্বয়। এদের বিশেষত্ব ছিল অসম্ভব পরিকল্পনা করে তা নিখুঁতভাবে বাস্তবায়ন করা। এই তিনজনই সিদ্ধান্ত নেয় the rock ভাঙবে আর বিশ্ব দেখবে ইতিহাসের সেরা জেল ব্রেক। উনিশশো একষট্টি সালে শুরু হয় তাদের পরিকল্পনা। প্রতিদিন সপ্তাহের পর সপ্তাহ ছয় মাস ধরে তারা করেছিল তিনটি বড় কাজ। দেওয়াল খোঁড়া। সেলের পিছনের ভেন্টিলেশন গ্রিলের চারপাশের দেওয়াল ছিল একটু নরম সিমেন্ট দিয়ে তৈরি। তারা চামচ, ড্রিল ও ফর্ক ব্যবহার করে দিনে অল্প অল্প করে দেওয়াল খুঁড়ত। রাতে সেই গর্ত ঢেকে রাখত রং করা কার্ডবোর্ড দিয়ে। ডামি হেড তৈরি। গার্ডরা বুঝে না ফেলার জন্য তারা সাবান, টয়লেট পেপার ও চুল দিয়ে তৈরি করেছিল মানুষের মাথার মতো দেখতে ডামি হেড। পাশে বিছানার কম্বল গুছিয়ে রাখত যেন মনে হয় বন্দি ঘুমিয়ে আছে। রাফট বা ভেলা বানানো। সবচেয়ে কঠিন ছিল সমুদ্র পার হওয়া। তারা পঞ্চাশটির বেশি রেইনকোট চুরি করে তৈরি করে একটি ইনফ্লাটেবল রাফট আর তৈরি করে লাইফ জ্যাকেট। এই কাজগুলো করতে তারা ব্যবহার করত ব্লোয়ার মোটর, যা জেলের নর্দমা পরিষ্কার করার মেশিন থেকে কৌশলে খুলে আনা হয়েছিল। উনিশশো বাষট্টি সালের এগারো জুন রাত দশটা তিরিশ মিনিট, জেলের আলো নিভে গেছে। গার্ডরা তাদের নিয়মিত রাউন্ড দিচ্ছে, কিন্তু cell number one thirty eight, one forty এবং ওয়ান ফর্টি ফোর ছবিটা আলাদা ছিল। তিন বন্দি কার্ডবোর্ডের মিথ্যা মাথা রেখে উঠল বিছানা থেকে। গর্ত থেকে ঢুকে গেল পেছনের সার্ভিস টানেলে। চুপিসারে ছাদে উঠে যায় তারা। তারপর পাইপ দিয়ে নামল সমুদ্রের দিকে, যেখানে আগে থেকেই রাখা ছিল রেইনকোটের তৈরি ভেলা। এক মুহূর্ত থেমে তারা তাকায় জেলের দিকে, তারপর ঢেউয়ের ভিতর মিলিয়ে যায়। পরদিন সকাল ছয়টা, গার্ডরা জেলে ঢুকতেই দেখে বিছানায় শুয়ে আছে নকল মাথা। বন্দিরা উধাও। এফবিআই, পুলিশ, কোস্টগার্ড সবাই মিলে চালায় ইতিহাসের সবচেয়ে বড় সার্চ অপারেশন। কিন্তু পাওয়া গেল না কারো মৃতদেহ, ভেলার ভাঙা অংশ কিংবা কোনো প্রমাণ। আজও প্রশ্ন একটাই, তারা কি বেঁচে গিয়েছিল?
এফবিআই বলছে পানি ঠান্ডা ও স্রোতের কারণে তারা হয়তো ডুবে মারা গেছে। কিন্তু এক মহিলা সাক্ষী দাবি করেন তিনি নাকি উনিশশো পঁচাত্তর সালে মেক্সিকোর এক বারে অ্যাংলেন ভাইদের দেখেছেন। অ্যাংলেন ভাইদের পরিবার দাবি করে তাদের কাছে থাকা ফটোতে দেখা যায় অ্যাংলেন ভাইদের বুড়ো বয়সের ছবি। দুই হাজার আঠারো সালে সামনে আসে এক চিঠি, যেখানে দাবি করা হয়, আমি ফ্র্যাঙ্ক মরিস বেঁচে আছি, কিন্তু মৃত্যুর আগে সত্যটা জানাতে চেয়েছিলাম। এফবিআই কখনোই সেই চিঠির সত্যতা নিশ্চিত করেনি। ষাট বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও আলকাট্রাজের সেই তিন বন্দির রহস্য আজও অমীমাংসিত। তারা কি বেঁচে গিয়েছিল, নাকি প্রশান্ত মহাসাগরের ঢেউ গিলে নিয়েছিল তাদের? একটাই সত্য, এটাই আমেরিকার ইতিহাসের সবচেয়ে সাহসী, নাটকীয় ও রহস্যময় প্রিজন ব্রেক।